এই যে দেখো, আজ আমি সকাল সকাল বসে পড়েছি তাল নিয়ে। তো তালের রস করব, মানে তালের ক্ষীর, আর হচ্ছে তালের পিঠে করব। তো আমার মেয়ে বলেছে তালের পিঠে খাবে, তাই করছি। আর আমার বরমশাই ভালোবাসে তালের ক্ষীর, তো দুটোই করতে হবে। এই যে তালের রস বানানো হয়ে গেল। এখন এটাকে মানে তেতোটা কমানোর জন্য আমি চুন দিব চারদিকে, মানে চুনটা দিয়ে রস দিয়ে ঢেকে রাখবো। 1.5-2 ঘন্টা পরে আমি নামাবো। আমার মাকে দেখতাম এইভাবে করতো, তাই আমি এইভাবেই শিখেছি, এইভাবেই করি। সত্যি এইভাবে করলে না তেতো ভাবটা চলে যায়, থাকে না, যেটা আমি করছি এইভাবেই। তো এরকম 2 ঘন্টা পরে ঠিক তুললাম যে চুনের জায়গাটায় যে শক্ত গোল হয়ে আছে, এটা শক্তই থাকে, মানে খুব শক্ত হয়ে যায় জায়গাটা। তো এগুলিকে তুলে তুলে ফেলে দিতে হবে যেখানে যেখানে চুন দেওয়া। তো ওই যে আমি দুধ জাল বসিয়েছি, তালের ক্ষীর করব। কিন্তু আমার না ঘরে তখন সেদিন নারকেল ছিল না, তাই আমি নারকেল দিতে পারিনি। তো কী করা যাবে, যা আছে তাই দিয়ে দিতে হবে, নাই নেই তো বলা যাবে না। তো এখানে শুধু আমি দুধ দিয়েই আমি ক্ষীরটা করলাম। এদিকে আমি বড়া করার জন্য আমি সব নিয়েছি এখানে, সুজি, আটা, ময়দা, চিনি। এই যে বললাম নারকেল থাকলে আরও বেশি ভালো হতো। এই যে আমার তালের ক্ষীর হয়ে গেল। তো গরমের মধ্যে সেদিন এত গরম পড়েছে, এত গরম পড়েছে, হ্যাঁ, আমার ছেলে কান্নাকাটি করছে, ছেলেকে জায়ের কাছে রেখে আসলাম, কেন এতটাই গরম। ছেলে ঘুমাচ্ছে জায়ের কাছে, আমার মেয়ে ওখানে, ওর মা, ও আমার মেয়ে আবার বলছে, "মা হয়েছে, মা হয়েছে।" আমি বলছি, "না হলে তো তোমাকে ডাক দিব।" এদিকে আমার এই যে তালের বড়া আমার কমপ্লিট হয়ে গেল, আমার মেয়েও খাচ্ছে। মেয়ের আবদার তো রাখতে হবে না। ঠিক আছে, রাখছি, tata, bye bye.